দেখি, এ সময় বেশি নাই, তাড়াতাড়ি খা, আবার আজান দিয়া দিবি, তাড়াতাড়ি খা। আহ আজকে খা, একটু শান্তি পাইছি রে।
আহ
চাচা চাচা চলো একটা বিড়ি খেয়ে আসি।
চ, সারাদিন বিড়ি খাবো না নি, একটা খাইছি, রোজা থাকবো নি, সেই আবার ইফতারের পর খা লাগবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। হ্যাঁ চলো চাচা চলো একটা বিড়ি খেয়ে আসি।
চ
তোমরা সারাদিন রোজা থেকে বেরি খাবে? একটা সিগারেট খেলেই না হয়, একটা সিগারেট খেলেই না হয়।
শালার বেটা শালা কয় কি রে?
ভাইস্তি, আয় আয় আয়, তাড়াতাড়ি বিড়ি টিড়ি খায়, আবার উজু করে নামাজ পড়া লাগবে। চ ভাইস্তা, বিড়ি বার কর, বিড়ি বার কর, তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর।
বাইর করতেছি বাইর করতেছি। এ গ্যাস লাইটই তো আনিনি।
ও ও আয় আয়, তাহলে আয় আয়, তোকে একটা দিব রে, ওকে একটা দে, ওকে একটা দে।
এ আমার কাছে গ্যাস লাইট আছে, আমাকে একটা দিতে হবে,
এ আর তো নাই দুটি।
আর নাই?
না আর নাই।
আমাকে একটা দিলে হবে নি।
আচ্ছা তোকে একটা দিব নি।
চাচা তাড়াতাড়ি করো তো, আজান দিয়া দিবি, আগুন জ্বালাও। রোজা থাকি কাজ করতে করতে জীবনটাই শেষ। যে রোদ পড়ছে আজকে রোজার অবস্থা বারোটা বেজে গেছে।
রোজা থেকে মুসের পালা দিছি রে, গায়ে মিগেনু কষ্ট রে।
আমার এলোভেরা জমি কতই না ঘাস হলি, কামলা যে কড়াই লাগবি নি। আর সারাদিন মেলা কাম করছি। আহ
অনেক কাম করছি।
সারাদিন মেলা কাম করছি। আহ
এ বেলা তো চলে গেল, ইফতারের সময় আসতেছে, চ ইফতারি করা লাগবে চ।
হ্যাঁ হ্যাঁ চল চল।
এ সবাই উজু করি আয়, ইফতারি করা লাগবি।
হ্যাঁ হ্যাঁ সবাই একসাথে ইফতারি করবো আজ।
সবাই একসাথে ইফতার করবো, চ চ।
আজকে অনেক রোজা কষ্ট হয়েছে না?
হুম, কাজও হয়েছে ভাই।
হুম, অনেক কষ্টের কাজ।
আজান দেনা কাটাক করে।
এই আর তিরিশ সেকেন্ড সময় আদান দেয়া দেবি নি।
আদানের সময় আদান দেবে তো এত ব্যথার বারিশ খায়, ইফতারি সামনে একটু লাড়তে হয়, ইয়ে করতে হয়।
হুম
তোরা তো মনে করতে খালি আদান দেনা কাজ মানে শুরু করে দিস, ছোঁয়া আছে তো এখানে।
হ্যাঁ হ্যাঁ
হুম
ওইটা আদান দিচ্ছে, ইফতারি করে এখন।
হুম,
চ চ বন্ধু কাজটা সেরে আসি।
আছে তো।
কি রে, কিসের কাজ?
ভাই একটু চাপ লাগছে না, আসি আমরা একটু, এই একটু কাজ আছে ভাই আমার আর কি।
চাপ লাইনে মানে বুঝলাম না।
তখনকার লাগান সেরির লাগান দুইটি আছে না আছে?
আছে আছে, তুই চিন্তা করিস না ভাই, আপনি বুঝবেন, আমরা একটু আসি ভাই।
কি রে, দুই আছে মানে কি?
আসি চাপ নাই।
সব লাইন আসি।
ভাই একটু কাজ আছে ভাই, একটু কাজ আছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটি দেখলেন, এখানে শিক্ষণীয় কিছু কথা আছে। সেটা হলো, আমরা সেহরি শেষ করে এবং ইফতার শেষ করে অনেকে চলে যায় বিড়ি খেতে, অর্থাৎ ইফতারটা শেষই করতে পারি না, কেউ পানি নিয়ে দৌড় মারি বিড়ি খেতে, যেন বিড়ি দিয়ে আমরা ইফতার রোজাটা ভাঙতেছি। তো আসলে আহ বিড়ির মধ্যে আমরা জানি যে বিড়ি খেলে আমাদের কাছে ফেরেশতা আসে না। তো কষ্ট করে এক মাস রোজা রেখে যদি বিড়ি খেয়ে সারাদিন কষ্ট করে বিড়ি খেয়ে রোজাটা ভাঙি, তাহলে সেই রোজাটা কবুল হবে নাকি আল্লাহ তাআলা ভালো জানে। তো আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, আপনারা আজকে থেকে বিড়ি খাওয়া বন্ধ করুন। একটি মাস, অন্তত একটি মাস বিড়ি খাওয়া বন্ধ করুন। তো দেখা দেখা যাচ্ছে আপনার রোজাটা কবুল হবে, আপনার সংযমের মাসটা ভালোভাবে যাবে এবং আল্লাহ কবুল করবে। আর বিড়ি খেলে কবুল করবে নাকি সন্দেহ। তাই আপনারা আজকের থেকে তোবা করেন যেন আর বিড়ি খাবেন না। খোদা হাফেজ, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।